গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে নমস্কার জানাই। আজকে নতুন একটা ব্লগ আমি শুরু করতে চলেছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আর আমরাও সবাই খুব ভালো আছি। বন্ধুরা, আমি চিত্রা, আমার চ্যানেল চিত্রা ব্লগে আপনাদের সবাইরে জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আপনারা এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে আমি কোন টাইমটা থেকে আমি আমার ব্লগটা শুরু করতেছি। এখন কটা বাজে জানেন? এখন বাজে হলো বিকেল প্রায় পৌনে চারটের মতো বাজতে গেল। আর আজকে এই সময়টা থেকেই আমি আমার ব্লগটা শুরু করতেছি। আশা করতেছি যে আজকের ব্লগটা আপনাদের অনেকটা ভালো লাগবে। কিছুক্ষণ আগে বন্ধুরা ভিডিওটা আপলোড দিয়ে তারপরে ফোনটা একটু হাতের কাছ থেকে ছাড়ে দিয়ে তারপরে কিন্তু বসলাম আবার আজকের কাজ শুরু করতে। তো কি হয়, বিকেলবেলা তো তিনটের সময় আমি ভিডিও আপলোড দিই, তো তারপর থেকেই হচ্ছে আমি নিজের সময় বের করি, নিজের জন্য একটু কাজ, নিজের যা যা দরকার সেইগুলো করার চেষ্টা করি। তো সেই জন্যেই ভাবলাম এই টাইমটা না আজকে আর কিছু করার নাই, মানে রেস্ট নেব না। অন্যান্য দিন হয় কি রেস্ট নিয়ে নিই এই টাইমটা, কিন্তু আজকে না একটা জায়গায় যাব। ওই যে দিদা মারা গেছে না, সেই মাসির বাড়িতে আর কি যাব। ওইখানে হলো দিদা যে বাড়িতে থাকতো সেইখানে এক মাসি থাকতো, আর আশেপাশে দুটো বাড়ি হচ্ছে মাসির বাড়ি। প্রায় বলতে পারেন ওই সমস্ত মাসির বাড়ি একই জায়গায়, সব মাসির বাড়ি আমার মাসি শাশুড়ি আর কি। তো ওইখানে মাও রয়েছে, মানে আমার শাশুড়ি মা রয়েছে। তো আজকে একটু যাবো ওইখানে ফল দিতে। আমার মা না পাঠাইছে ফলগুলো। আসলে এগুলো হলো একটা নিয়মের মতো যে কারোর কিছু হলে আমার বাবার বাড়ির থেকে কিন্তু এরকম করে দিতে হয়, হয়তো আপনারা অনেকেই জানেন। তাই জন্যে মায়ের কর্তব্য মা করছে। মা কটা ওই যে ফল তো আর পাঠা দিতে পারে নাই, লোক নাই যে যার হাতে পাঠাবে, কেননা আমাদের এখান থেকে বাবার বাড়ি ওই ট্রেনে আসা যাওয়া করতে হয়, না হলে বাসে, তো অনেকটা দূরেই। আর সেই হিসাবে লোকজন চেনা জানা নেই যারা ওইখান থেকে যাওয়া আসা করে। তো সেই জন্য মা না কিছু পয়সা পাঠিয়ে দিয়েছিলো, তো সেই পয়সাগুলো দিয়ে তারপরে কটা ফল কিনে নিয়ে যাব। তো এই ডিসিশান হয়েছিল যে ফল কিনে নিয়ে যাব, কিন্তু মাঝখানে আবার ফোন করার পরে মা বলল যে ফল টল দেওয়ার দরকার নেই, তার থেকে পয়সাটা দিয়ে দেবে, তাহলে একটু কাজে লাগবে আর কি। তো যেহেতু তিন চারজন মাসি আর কি ওইখানে আছে, একজন মাসি কলকাতাতে আইসে, তো সেই সব এক জায়গায় বসে আর কি যত শ্রাদ্ধের কাজ টাজ একসাথে করবে। মেয়েদের কাজ আলাদা আর ছেলেদের কাজ তো আলাদা হয়, মায়ের কাজ। তো সেই জন্যে আর কি মার পয়সাটা দরকার পড়ে যাবে, বিশেষ করে মাসিরা সবাই তো এক জায়গায় আছে, তো যদি পয়সাটা দিয়ে দিই না, ফলের থেকে আর কি পয়সাটা দরকার পড়ে যাবে, তাদের ইচ্ছে মতো আর কি তারা কিনে নিতে পারবে যাই দরকার হয়। বলছিল যে ফল অনেক নষ্ট হচ্ছে, খাবার মানুষ নাই, তাই জন্যে আর কি।
তবুও আমরা প্রথমে ভাবছিলাম আমি আমার হাজব্যান্ড যে পয়সাটা দিলে যদি অন্য কিছু ভাবে একটা অপমান অপমান বোধ হয়, তো ও যেটা বোঝে আর কি, হাজব্যান্ড ওর যেহেতু নিজেদের মাসি আর আমার তো মাসি শাশুড়ি, সেদিক থেকে অনেকটাই আর কি দোষ হলে তো বউয়েরই হয়, ছেলেদের হয় না। তাই যে যেটা বলছিল সেটাই আমার আর কি মানতে হচ্ছিলো আর কি, যা বলবো। তো হাজব্যান্ড প্রথমে তো বললো পয়সা দেওয়ার দরকার নেই, ফলই কিনে দেবো, কে কী মাইন্ড করবে, সবার মাইন্ড তো সমান না। তারপরে অনেকক্ষণ পরে আর কি ওই খবরটা মা দিল যে সবাই বলছে যে পয়সাটা দিয়ে দিও, ফল তো অনেক দিয়ে যাচ্ছে সবাই, তো ফলগুলো নষ্ট হচ্ছে বেকার, তাই জন্যে পয়সাটা দরকার। তো সেই হিসাবে আর কি এই যে বিকেলবেলায় সেই কাজকর্মগুলো গোছাতে বসছে, এদিকে মেয়ে হাজব্যান্ড সবাই একটু রেস্ট নিচ্ছে, আর তার ফাঁকে আমি এই কাজগুলো গোছায় নেওয়ার চেষ্টা করতেছি। অনেক দিন ধরে যে জামা কাপড়গুলো না, অনেক দিন বলতে ওই দুদিনের জামা কাপড়, দুদিন না একদম সময় পাই না এই কাপড় জামাগুলো একটু ভাঁজ টাজ করে গুছায় রাখার। তার মধ্যে আজকেরও কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো একসাথে তুলে ভাবলাম যে ঘরের মধ্যে আর ঢুকবো না, ওরা তো শুয়ে আছে দুইজনে রেস্ট করতেছে, মা মানে আমার হাজব্যান্ড আর মেয়ে, তো ওদের আর ডিস্টার্ব করে লাভ নেই, আমি ঘরে যদি কাজ টাজ করে আলো জ্বালাই তো ওদের একটু ডিস্টার্ব হবে। তো সেই জন্য ভাবলাম বাইরেতেই বসি, আর ওই তাঁবুটা উঠানের মধ্যে পাতায় দিয়ে তারপরে বসলাম। আর বেশ সুবিধাও হয়েছে জানেন তো, এত বড় তাঁবুটাই যে একটু ছড়াইয়ে পাচ্ছি, তাতে কিন্তু কাপড় জামা রাখতেও সুবিধা হয়েছে আর গোটাতেও সুবিধা হয়েছে। হাজব্যান্ডকে বললাম তুমি নিয়ে চলো, তিনজনে যাবো তো, আমি মেয়ে আর যদি তুমি যাও তাহলে বাইকে করে যাবো, আর বাড়তি খরচা করতে হবে না। তো ও না যাবে না, ওর একটু কাজ আছে, ও রেস্ট নিয়েই আবার বেরোবে, তাই জন্য আমাদের জন্য টোটো ঠিক করে দিল। তো টোটো টাইম হয়ে গেছে এদিকে পৌনে ছটার মতো, আমি বলছিলাম যে এই টাইমে আসতে বলে, ও আবার বলে দিল সাড়ে ছটায়। তার মধ্যে আবার টোটো ফোন করে বললো বৌদি একটু তাড়াতাড়ি করলে ভালো হয়, কারণ ওর না অন্য কোথাও যাওয়ার আছে। তো তাই জন্য আবার ওই ছটা পনেরোর সময় টাইম দিল। তো এর মধ্যে না আমার এই কাজ টাজ গুছাই টুছাই নিয়ে উঠোন বাড়ি পরিষ্কার করে টরে একটু সন্ধ্যাবাতি ধরায় দিয়ে তারপরে বেরোতে হবে। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু প্রচুর কাজ আমার পড়ে রয়েছে। প্রথমে তো জামা কাপড়গুলো এখন গোছগাছ করে রাখবো, যার যার জায়গায় সেগুলো রাখে দেবো। আর এদিকে বাসনপত্র এখনও পড়ে রয়েছে, বিকেলের বাসনপত্রগুলো ধোয়া হয়েছে, সেগুলো উঠোনে ওই যে পড়ে রয়েছে, জল ঝরাতে দিয়েছিলাম। এদিকে মেয়ের টেডি বিয়ার একটু রোদে দিয়েছিলাম, প্রায় পন্সগুলো না একটু সেই তুলতুলে মতো হয়ে গেছে, ছোটো হয়ে গেছে পুতুলগুলো, তাই ভাবলাম একটু না রোদে দিই, যদি একটু ফুলে ফাঁপে ওঠে একটু বড় বড় লাগবে।
আর এইদিকে এই যে পেছনে যে কোণে না ওই যে ডাবার মধ্যে এত পরিমাণে নোংরা জমা হয়ে গেছে, ভাবলাম যে ডাবাটা আজকে খালি করব। আর আজকে না অনেকটা টাইম না কি বলবো একটা এনার্জির মতো পাইয়ে গেছি এই টাইমটা। অন্য অন্য দিন না ভালো লাগে না, এই সময়টা একটু রেস্ট না নিলেই হয় না, কিন্তু আজকে ভাবলাম শরীরটা যেহেতু একটু ভালো লাগতেছে তো কাজটা সারি ফেলি। ওই জঞ্জালগুলো না পরিষ্কার করবো, ওই তাঁবু টাবু একটু গোটায় টুটায় নিয়ে জঞ্জালটা পরিষ্কার করে ওইখানে একটু পরিষ্কার করে গাছগাছালিগুলো রাখবো, নাহলে ওইখানে জঞ্জাল হয়ে না কেমন যেন লাগতেছে। আর একেতে তো বর্ষা আর কি মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তার উপর সামনে তো বর্ষা আসতেছেই, তাই জন্য ভাবলাম বর্ষা আসার আগে একটু পরিষ্কার করে নিই। দেখবেন যে বৃষ্টির সময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না চারিদিকে ভালো লাগে, আর বর্ষার সময় মনে হয় বেশি গিজগিজ করে বেশি নোংরা থাকলে চারধার। বর্ষার আগে একবার পরিষ্কার করা হয় চারদিকটা, আবার বর্ষার পরে একবার পরিষ্কার করা হয়। আর আমার এই সমস্ত কাজ না আমার একা করাটাই বেশি ভালো লাগে, কারণ কারে কি বলবো, কে হাত লাগাবে কে লাগাবে না, কে আবার মুখ বেজার করবে, বিশেষ করে হাজব্যান্ডে। ওরে যদি বলি না ও একদম করবে না, ওই নানান রকম কথা শোনাবে, তার থেকে ভালো নিজেই করি। আর নোংরা ওই আমি ছাড়া পরিষ্কার কেউ করবে না, যার যার মতে শেষে চলবে। যেহেতু আমি রইছি, আমি ছাড়া আর কে করবে পরিষ্কার, এটা হচ্ছে মানুষের কথা। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, আমার কাজ না আমি যে পরিমাণে পরিষ্কার করে করব অন্য কারোর কাজটা আমার না পছন্দ হবে না, তাই জন্যই ভাবি যে দরকার নেই কারোর কাজে হাত লাগানোর দরকার নেই, নিজেই করি, তাতে নিজের মতো করে গুছায়ও রাখতে পারবো আর নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারবো। তার মধ্যে হাজব্যান্ড না উঠে গেছে ঘুমেতে, তো ওরে একটু ডাকলাম মাঝখানে। এই রডগুলো না অনেক দিন ধরে এই যে নিচে পড়েছিল, একবার উঠোনের নিচে নামে এসে একবার উপরে উঠে যায়, তো ওই করে করে না ঝাড় দিতে অসুবিধা হয়। তারপর হাজব্যান্ড আবার ওইদিকে মোটর সাইকেলটা রাখে, তো কী যেন ওইখানটা একটু ঝাড়পোছ দিতে গেলে ওই রডগুলো থাকে, তারপর আবার গাড়িতে ওই ভিতরে পাতাগুলো জমেই যায়, তাই জন্য রডটা ওরে ধরে নিয়ে না বাঁধলাম। প্রথমে ডাকলাম, আসতে চাই না, অনেকটা জোর করে একটু বকাবকি করে ওঠা করাইছি। তারপরে বললাম তুমি ধরো রডটা, নাহলে তুমি বাঁধিয়ে দাও। ও বললো না আমি ধরি, তুমি বাঁধো। এই হলো আমার বর, জানেন তো, ও কিন্তু একদম শক্তির কাজ করতে চায় না, যত কাজগুলো আমারে দিয়ে করাবে, মানে পুরুষ মানুষের কাজগুলো মনে হয় যত আমি করি, ও একটু কম করে আর কি, এইসব কাজে অভ্যস্ত না, একটু শৌখিন মানুষ। তারপরে বন্ধুরা পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু ঝাড় টাড় দিয়ে দেখুন কত সুন্দর হয়ে গেছে। গাছগুলো না ডাবার মধ্যে ঢুকিয়ে দিছি, যত নোংরাগুলো ছিল ডাবা দিয়ে বের করে পরিষ্কার করে নিছি। চারিদিকে আর কি ওই যে আবর্জনা থেকে সবাই যে যা পারে ওই যে আবর্জনাগুলো ডাবার মধ্যে গুঁজে দেয়, তাই জন্য না গাছগুলোর ভিতরে ঢুকাই দিলাম, দেখি এবার কেমন করে নোংরা করা হয় ওইখানটা। তারপরে তাড়াতাড়ি করে গোছগাছ করে কোনো মতে একটু সন্ধ্যাবাতিটা দিয়ে ওই টোটো আসে না দাঁড়াইছিল, তো তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরোয় পড়লাম। আর এই হচ্ছে আমাদের বাজার থেকে রাস্তা শুরু। তো আমাদের বাজারঘাট দেখুন কত সুন্দর, চারধারটা কত সুন্দর, আর সমস্ত জায়গাটা না এই দুপাশে রাস্তার দুই পাশ দিয়ে পুরো মিল, এগুলো হচ্ছে বড় বড় ধানের মিল, চালের মিল। আর রাস্তাটা কিন্তু খুবই সুন্দর, দুই পাশ দিয়ে বেশ সিনারিটা বেশ বিকেলের দিকে তো ভালোও লাগতেছে, একটু সন্ধ্যা হওয়া হওয়া অবস্থায়। তো সেই মুহূর্তে আমি সন্ধ্যা দিয়েই বেরোইছি, একটু হালকা অন্ধকার অন্ধকার হয়েছে।
আর বন্ধুরা টোটো করে তাড়াহুড়ো করে বেরোইছি তো, আর ওই কাজ বাজ করে একটু স্নানও করে নিয়েছিলাম, কেননা সারাদিন ওই যে কাজ বাজ ঘাম, তো স্নান না করলেও হবে না, বেশি করে ওই যে নোংরাগুলো ঘাঁটছি, একটু ঝাড়পোছ দিছি, তো সেই জন্য না স্নান করেই বেরোইছি। আর স্নান করে এই যে টোটোতে যাচ্ছি তো, আর ওই যে ফুরফুরে হাওয়াটা লাগতেছে, কী যে আরাম লাগতেছে শরীরের মধ্যে। বন্ধুরা আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা একটা লাইক দিয়ে দেবেন। আর আজকে যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওর মধ্যে আসে থাকেন, আমার ফার্স্ট টাইম দেখতেছেন, আপনারা পারলে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা যদি আপনাদের কাছে একটুখানি হলেও ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যে বন্ধুরা অলরেডি এই কাজটা করে রাখছেন আপনাদের তো অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা আমার যেহেতু ঢুকতে ওই মাসি বাড়ি একটু অন্ধকার হয়ে গেছে না, তাই জন্য আর ভিডিও ক্যাপচার করি নাই। আর বেশি করে গেছি একটা শোকাহত বাড়িতে, ভাবলাম যে ভিডিও করবো, কে কী মনে করবে, তাই জন্যে না বেশি করে আর ভিডিও করলাম না। আর অন্ধকারের মধ্যে মনেও হলো না, তখন আর কি সবার সাথে কথাও বলতেছিলাম, আর সময়ও পাই নাই। তো যাই হোক বন্ধুরা, এরপরে তো আরও কাজবাজ আছে, যেদিন হোক পারবো একদিন শেয়ার করবো আপনাদের সাথে মাসি বাড়ি যেইখানে গেছিলাম সেইখানের। তো রাত্রিবেলা এসে আর সেরকমভাবে কিছু করা হয়নি আর শেয়ারও করা হয়নি। তো সকালবেলা যে সমস্ত কাজকর্মগুলো শুরু করছিলাম সেটা হচ্ছে পরের দিনে ঘরটাও একটু পরিষ্কার করে জামা কাপড়গুলো বের করে নিয়েছি। যে কাপড় জামাগুলো কালকে পরে গেছিলাম ওই বাড়িতে, মাসি বাড়িতে, তো সেই জামা কাপড়গুলো যে সকালবেলা একটু জল কাচ করে আর তার অন্যগুলো ওই যে একটু সাবান কাচার যেগুলো দরকার সেগুলো সাবান দিয়ে দিছি, আর জল কাচারগুলো একটু জল কাচা করে এখন একটু ধুয়ে টুয়ে মুছে দেবো, মেলে দেবো। এদিকে মেয়ে কিন্তু ঘুমের থেকে উঠেই সাজিয়ে নিয়ে বেরোয় গেছে ফুল তুলতে। তো আমি কাচতে কাচতেও কিন্তু আসেও পড়ছে ফুল তুলে নিয়ে। আর আজকে কিন্তু অনেকগুলোই ফুল তুলে নিয়ে এসে। আর ফুল টুল তুলে আনে কি বলে জানেন তো, বলে তুমি কি তোমার বন্ধুদের বলো আমি যে তোমার প্রতিদিন এত এত ফুল তুলে আনিয়ে দিই? তা বলে কি না, মনে হয় তুমি বলো না, মানে আমাকেও বিশ্বাস করতে চাইছে না। আমি বললাম না রে, আমি প্রতিদিনই বলি যে তুই আমার মেয়ে, আমার জন্য কত ফুল তুলিস সকালবেলায়, ভোরবেলায় বেরোস কত কষ্ট করে। যাই হোক বন্ধুরা, মেয়ের একটু মজার কথা আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার জামা কাপড়গুলো একটু মেলাই দিই উঠানের মধ্যে, তারপরে কিন্তু তাড়াহুড়ো করে আবার একটু স্নানটা না সারিয়ে নেবো তাড়াতাড়ি করে। তারপরে মেয়েরা আগে খাতে দিয়ে দেবো একটু চা করে, তারপরে আমি মাঝখানে পুজোটা দিয়ে সারিয়ে নেবো।
এই তো বন্ধুরা, এবার রান্নাঘরে এসে না এই যে চাটা বসাই দিয়েছি, আর মাঝখানে কিন্তু আমার স্নান করা হয়ে গেছে। ভাবলাম যে আগে চাটা করে বাড়িটারে রেডি করে রাখি, মেয়ে একটু বসে বসে ওই ফোন দেখবে আর একটু চাটা খাবে, তার মধ্যে আমি পুজোটা দিয়ে ততক্ষণে আমার চাটা একটু ওই ঢাকা রেখে দেবো, তারপরে খাবো। আর তার মধ্যে আমার পুজোটা এদিকে দেওয়া হয়ে যাবে। আর ও তো একটু দেরি করেই খায়, মেয়ের একটু দেরি হয়ে যায়, তার আগে আমার খাওয়া হয়ে যায়। তাই ভাবলাম ওরে আগের থেকে বসাই দিই, আর অনেকটা টাইম হয়ে গেছে তো ঘুমের থেকে উঠছে, যদি খিদে লাগিয়ে যায় পেটে আবার পিত্তি পড়বে, তার থেকে ভালো তাড়াতাড়ি ওকে আগে খাইতে দিয়ে বসাই দিই, তারপরে আমি পুজোটা দিয়ে কমপ্লিট করে আমি নিজে খাবো। বন্ধুরা, চা বাড়ি দিয়ে তো মেয়েরে বসাই দিছি, ও একটা বিস্কুট খাইয়েটাই না আবার চলে এসে আমার কাছে, মধ্যে মা আমার কাছে একটু দাও, আমি একটু শাক বাজাই। তো আমি বললাম না আমি শাকটা বাজাই, তুই একটু বস ওখানে চুপ করে, যখন বাইরে যাবো ধূপকাঠিটা ধরাই দিবি। তো না ওই আমার সাথে সাথে বাইরে বেরোয় একটু ধূপটা ধরাই দিল, ওই সেই মোটা মোটা ধূপগুলো, ঘরে তো একটা সরু ধূপ ধরাই, সে আর বাইরে একটা মোটা ধরনের ধূপগুলো, ওইগুলো দিলে না বেশ গোটা বাড়িটা সেই ধুনার গন্ধ হয়ে যায়, বেশ সুন্দর জানেন ধূপকাঠিটা অন্যরকম। এই প্রথম ওরকম ওর বাবা আর কি এই ধরনের ধূপকাঠি আমাদের ঘরে নিয়ে এসে বেশ ভালো লাগে। আর অনেকটা করে ধোয়া হয়, পুরো ধুনা ধরালে যেমন হয় সে নারকেলের ছিবড়া দিয়ে ঠিক সেরকম। তাই জন্যে এদিকে কিন্তু ওই যে মেয়ে আবার হাতটা ধুতে আইছে, যে চা খাবে তো একটা তো খাইছে, তখন ওই যে হাতটা আবার ধূপের মধ্যে ডুবালো। তো আমি বললাম আগে হাতটা ধো, তারপরে আবার খাবি, বিস্কুটে হাত দিবি। তো তার মধ্যে এদিকে আমি একটু তুলসীতলায় ধূপ দিয়ে দিলাম, আর গোটা বাড়িটা একটু ধূপ দিয়ে একটু চারদিকে দেখায় দিলাম। তারপরে এই যে বাসনের যে ঝুড়িটা উঠানে পড়েছিল সেইটাও সাথে সাথে তুলে নিলাম। আর এদিকে আর একটা ঝুড়ি এই যে বারান্দায় পড়ে রয়েছে, ওইটা কিন্তু আগেই তোলা হয়ে গেছে। তো এবার একটু ধীরে সুস্থে এই সমস্ত কাজগুলো তো করা হয়ে গেল, তারপরে একটু চাটা খাবো, তারপরে হচ্ছে আর বাদ বাকি যে কাজগুলো শুরু করব। এই যে বাসনের ঝুড়িগুলো দিয়ে বাসনগুলো এবার এক এক করে সমস্ত রান্নাঘরে তুলবো। বন্ধুরা, মাঝখানে কিন্তু অনেকটা সময় হয়ে গেছে চা খাওয়ার পরে। তারপরে এই যে মেয়েরে আবার একটু মুড়ি খাওয়ার সময় একটু মুড়ি দিচ্ছি। আজকে একটু মুড়ি খাওয়ার জন্য একটু আলু দিয়ে কুমড়ো দিয়ে ভাজা করছিলাম, আর একটু তেজপাতা ফোড়ন, একটু জিরে ফোড়ন, আর তার সাথে একটু কাঁচা লঙ্কা দিয়ে একটু মাখা মাখা করে ভাজা করছি। বেশ ভালো লাগে জানেন তো আমার এইগুলোতে মুড়ি খেতে। আর আমার মেয়েও কিন্তু খুব পছন্দ করে, কিন্তু আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না, বলে এর থেকে শুধু আমরা লঙ্কা নুন দিয়ে দেবো তাতেই আমি মুড়ি খেয়ে নেবো, কিন্তু ওইগুলো দেবে না। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করব। আশা করতেছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। আবার দেখা হবে আগামীকাল ঠিক বেলা তিনটায়। সবাই ভালো থাকবেন।